নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আচার খেতে আমরা সকলেই কিন্তু ভীষণ ভালোবাসি। আচার খাওয়ার জন্য আমরা অনেকেই দোকান কিংবা মেলা থেকে এই আচার কিনে নিয়ে আসি। আমাদের দোকান কিংবা মেলা থেকে যাতে আচার কিনে নিয়ে আসতে না হয়, সেই কারণেই আমি আপনাদের সঙ্গে আজ কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপি শেয়ার করতে চলেছি। আপনারা সকলেই হয়তো জানেন এই আচার কিভাবে করা হয়, কিন্তু আমি কিভাবে করি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই যে দেখুন, এখানে আমি কিছু গোটা মশলা, গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি আর চারটে শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে রেখেছি। এটাকে আমি গুঁড়ো করে নেব। আর এখানে একটা কড়াতে আমি দু টেবিল চামচ মতন সর্ষের তেল আর ওতে এক চামচ পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ভেঙে ফোড়ন দিয়েছি। তারপরে আমি কাঁচা আম টুকরো করে কেটে রাখা সেটাকে ওর মধ্যে অ্যাড করে নুন আর পরিমাণ মতন হলুদ দিয়ে আমি ওটাকে ফ্রাই করে নিচ্ছি। ঢাকা চাপা দিয়ে প্রথমে ওটাকে সেদ্ধ করে নিয়েছি। তারপরে ওটাকে আমি ওর মধ্যে পরিমাণ মতন এক কেজি এখানে কাঁচা আম আছে, তার জন্য আমি ছশো গ্রাম আখের গুড় নিয়েছি। ছশো গ্রাম আখের গুড় অ্যাড করে দিলাম। তো এতে কিন্তু আমি একেবারেই জল দেব না। আর কিভাবে এই আচার রোদে না দিয়ে এক বছরের বেশি সংরক্ষণ করে রাখতে পারবেন তার টিপস আমি বলে দেব এই আচার তৈরির মধ্যে। এতে আমি পরিমাণ মতন গুড় দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। এতে কিন্তু একেবারেই জল আমি দেব না। এই যে দেখুন, গুড় থেকেই গুড়টা গলে গিয়ে জল ভাবটা এসে গেছে। যতক্ষণ পর্যন্ত না গুড়টা খুব ভালোভাবে শুকোচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাকে এটা কুক করতে হবে। এই যে দেখুন, অনেকটাই জল বেরিয়ে গেছে। আমি ঢাকা চাপা দিয়ে আবারও খানিকক্ষণ কুক হতে দিলাম। এখনও কিন্তু গুড়টা শুকোয়নি। গুড়ের যদি জল ভাবটা থেকে যায় তাহলে কিন্তু আচার তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। একদম যাতে জলভাব না থাকে সেই মতন আমাকে কুক করে নিতে হবে। আর এতে একটুও জল দিলে চলবে না। আর নুনটাও খুব বুঝে শুনে দিতে হবে। আর আমি যে ফোড়ন দিয়েছি সেটা আপনাদের দেখাতে পারিনি, সেই ভিডিওটা আমার মুছে গেছে, সেই কারণে ওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তাই আমি মুখেই ওটাকে বলে দিলাম।
আবারও আমি ঢাকা চাপা দিয়ে ওটাকে কুক হতে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত না ওর জলটা শুকিয়ে যাচ্ছে। আর এক বছরের বেশি যাতে সংরক্ষণ করা যায় সেই কারণে ওতে আমি এক ছিপি ভিনিগার অ্যাড করে দিলাম। আপনারা ইচ্ছে হলে লেবুর রসও দিতে পারেন, পাতি লেবুর রস। তো আমি পাতি লেবুর রস দিইনি, আমি এক ছিপি ভিনিগার দিয়েছি। আপনাদের যেটা পছন্দ, পছন্দ অনুযায়ী আপনারা এটা করতে পারেন। আবারও এটাকে খুব ভালো করে কুক হতে দিচ্ছি। ওদিকে আমি শুকনো যে খোলায় মশলা ভাজা করেছি সেটাকে মিক্সিতে গুঁড়ো করে রেখেছি। এরপর দেখুন আমার গুড় কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এরপর আমি ওই ভাজা মশলাটা ওর সাথে অ্যাড করে দিচ্ছি। পরিমাণ মতন দিয়ে দেব ভাজা মশলাটা। আপনারা আপনাদের পরিমাণ মতন ভাজা মশলাটা অ্যাড করবেন। আবারও ভাজা মশলাটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, সেই কারণেই আমি ভাবলাম কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার কিভাবে করি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তো আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই যে দেখুন আমার আমের আচার কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে আমার আজকের কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার, তাহলে অতি অবশ্যই আপনারা বাড়িতে আমার মতন করে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। এরপর আমার আচারটা রেডি হয়ে গেছে। আমি একটা কাচের বয়মে এই আচারটাকে রেখে দিচ্ছি যাতে ওটা এক বছর ভালো থাকে। যেহেতু আমি ভিনিগার দিয়েছি, এই আচার কিন্তু রোদে না দিলেও চলবে। যেই বয়মে আমি আচারটাকে রাখবো সেই বয়মটা কিন্তু খুব ভালো করে স্টেরিলাইজ করে ধুয়ে রোদে শুকিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু আচার খারাপ হয়ে যেতে পারে।
এই রকম আমের আচার আমরা দুপুরবেলায় ভাত খাওয়ার আগে যদি একটা পাত্রের মধ্যে নিয়ে নিই, ডাল ভাতের সঙ্গে কিন্তু এই রকম আচার খেতে ভীষণই ভালো লাগে। এই যে দেখুন, বয়মের মধ্যে আমি পুরো আচারটাকে রেখে দিলাম। তো আমার আজকের কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার অলমোস্ট রেডি হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর পাশে যে বেল আইকনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলে আমি নিত্য নতুন যা যা রেসিপি শেয়ার করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্ত, এরপর আমি আসব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।